আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। upwork হঠাৎ করে একটা আপডেট চলে আসছে, যে আপডেটে নতুন প্রোফাইল, আমরা যে নতুনগুলো প্রোফাইল তৈরি করে দিতাম স্টুডেন্টদের এবং আপনারা তৈরি করছেন, অনেকে ক্লেম করতেছেন, প্রোফাইল 100% কমপ্লিট করার পরে 48 ঘন্টা সময় থাকে, 50টা কানেক্ট ফ্রি দেওয়ার কথা, মান্থলি যে কানেক্ট, সেটা কাউকেই ফ্রি দিচ্ছে না। তো এটার রিজন কি আমি আপনাদেরকে জানাবো। প্লাস পুরাতন যারা প্রোফাইল তৈরি করছেন, যারা একটি অর্ডার কমপ্লিট করেননি, তারা এখান থেকে কানেকশন পাবেন কিনা এবং কি করলে আপনারা এই কানেকশনগুলো পাবেন সেই বিষয়ে আপনাদেরকে ডিটেলস জানাবো। চলুন আমরা সেশন শুরু করি তাহলে। প্রথমে হচ্ছে upwork কেন এই আপডেটটা নিয়ে আসছে সেটা আপনাদের জানা জরুরি। আপনারা জানেন যে আমি প্রথম অবস্থায় বলে আসতেছিলাম যে upwork হচ্ছে বড় লোকের মার্কেট প্লেস, এখানে যারা নতুন ফ্রিল্যান্সার তারা ওইভাবে সুযোগ পায় না। অবশ্যই upwork সবসময়ের জন্য অ্যাকসেপ্ট করে যারা এলিট ফ্রিল্যান্সার, মানে যারা তাদের যে এক্সিস্টিং ফ্রিল্যান্সার, পুরাতন যারা ফ্রিল্যান্সার আছে তাদেরকে তারা সবসময়ের জন্য বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। আমরা প্রথম অবস্থায় যখন ওডেক্সে কাজ করতাম তখন ওডেক্স আর upwork মিলে এক প্ল্যাটফর্ম হয়ে নতুন একটা মার্কেট প্লেস upwork হয়ে আসে। তখন কিন্তু এত রেস্ট্রিকশন, এত বাধা বিপত্তি ছিল না। আমরা জানি বরাবর বাংলাদেশের জন্যই এই upwork বিভিন্ন মার্কেট প্লেস বিভিন্ন রেস্ট্রিকশন নিয়ে আসে, এর যথেষ্ট কারণও রয়েছে। এখন কথা হচ্ছে আপনারা এখানে প্রোফাইল 100% কমপ্লিট করার পরে কেন আপনারা 50টা করে কানেকশন পাচ্ছেন না? দেখুন এখানে বলে দিয়েছে কমিউনিটি ম্যানেজার upwork-এর, কেউ একজন কোশ্চেন করছিল হচ্ছে upwork কমিউনিটির মধ্যে, তো ও বলে দিয়েছে দেখুন, we currently required new freelancer to one two things before being able to submit proposal job. এই যে ইম্পর্টেন্ট কথা এখানে বলছে দেখুন, to be our freelancer plus membership plan for $20 per month. মানে আপনি একটা প্রোফাইল 100% কমপ্লিট করার পরে নতুন প্রোফাইল আপনাকে অবশ্যই এদের একটা প্ল্যান কিনতে হবে, যেটা কিনা দুইটা প্ল্যান আছে। প্রথমত হচ্ছে একটা তাদের মান্থলি যে প্ল্যান $20 যেটা, এটা আপনাকে পারচেস করতে হবে, অর এখানে আপনাকে 100টা কানেক্ট কিনতে হবে। কারণ নতুন অবস্থায় যারা ফ্রিল্যান্সিং করতে আসে তাদের না থাকে কোনো পাসপোর্ট, না থাকে কোনো মাস্টার কার্ড, না থাকে কোনো ভিসা কার্ড, এরা এখান থেকে কি পরিমাণে এখান থেকে বেনিফিটেড হতে পারে। দেন হচ্ছে পুরাতন যে প্রোফাইল, যারা পুরাতন প্রোফাইল তৈরি করে রাখছেন তারা কিন্তু ঠিকই কানেকশন পাবেন। যেমন আমি যদি আমার upwork-এর মধ্যে এখানে আসি, আমাদের ডেমো একটা upwork অ্যাকাউন্ট আছে, সেই upwork অ্যাকাউন্টে যদি এসে আপনাদেরকে দেখাই, যদি লগ ইন করি এখান থেকে, অবভিয়াসলি আমি আমার যে পুরাতন প্রোফাইল সেটাতে চলে আসছি। এখানে আসার পরে দেখুন এই যে কানেক্ট কিন্তু অলরেডি 105টা কানেক্ট এখানে জমা হয়ে আছে। এটা প্রতিনিয়ত বাড়তে থাকবে। মান্থলি যে কানেকশনের প্যাকেজটা সেটা পুরাতন প্রোফাইলের জন্য এলিজেবল, কিন্তু নতুন যারা এখানে প্রোফাইল করতেছেন তাদের জন্য এটা এলিজেবল না। অবশ্যই upwork-এর কোনো প্ল্যান আপনাকে কিনে পারচেস করে অথবা কানেকশন পারচেস করে আপনাকে নেক্সটে অগ্রসর হতে হবে। এখন কথা থাকতে পারে যে এখানে তো আমরা কানেকশন কেনার পরে বিভিন্ন জব থাকে, এখানে এই যে দেখুন বিভিন্ন জব থাকে, এই জবগুলোতে অ্যাপ্লাই করার পরে সেই জবগুলো আমরা 100% শিওর থাকি না যে ওই জবগুলোতে আমরা হায়ার হব কিনা। এখানে upwork একটা নতুন, এটা ভালো একটা আপডেট আমি মনে করি, এখানে ভালো একটা আপডেট নিয়ে আসছে। যে কোনো ক্লায়েন্ট এই আপওয়ার্কে জব পোস্ট করতে গেলে অবশ্যই তাকে $20 আপওয়ার্কে এখন সাবমিট করতে হবে। যেমন আগে এরকম ছিল না, আগে নতুন কোনো ক্লায়েন্ট যদি আপওয়ার্কে জব পোস্ট করতে যাইতো তো সেক্ষেত্রে ফ্রিতেই জব পোস্ট করতে পারতো, কিন্তু বর্তমানে upwork আপডেট নিয়ে আসার পরে আপনি মোটামুটি শিওর থাকতে পারেন যে আপনি যে জবটাতে অ্যাপ্লাই করবেন অবশ্যই তো আপনাকে বিভিন্ন ক্রাইটেরিয়া দেখতে হবে, ওখানে আপনার মতো অনেক আরও বড় বড় ফ্রিল্যান্সার আছে যারা ওইখানে অ্যাপ্লাই করবে। ওই 20% চিন্তাভাবনা বাদ দিয়ে 80% শিওর থাকতে পারেন, মানে বিভিন্ন ক্রাইটেরিয়া ফিল আপ করার পরে যে আপনি অর্ডার এটা। তারপরে নেক্সট যেটা হচ্ছে আপওয়ার্কের একটা এআই নিয়ে আসছে কিন্তু, এই দেখুন এই যে উমা নামে একটা এআই নিয়ে আসছে। আপওয়ার্কে বিভিন্ন যে আমরা প্রজেক্ট এখানে শেয়ারিং করতাম, কাকে বেস্ট ম্যাচে দেখাবে, কাকে রাইজিং ট্যালেন্ট দিবে, এভরিথিং এটা ইয়া করবে হচ্ছে উমা। তবে উমা সম্পর্কে upwork এখনও ওই রকম কোনো আপডেট আমাদেরকে দেয় নাই, মানে অ্যানাউন্স অফিসিয়ালি অ্যানাউন্স ওইভাবে দেয় নাই। তো আপডেট দেওয়ার পরে ইনশাল্লাহ আমরা এভরিথিং আপনাদেরকে জানাইতে পারবো ওইভাবে। এখন আপনাদের নতুনদের এখন কোশ্চেন থাকতে পারে যে আমরা কি আসলে আপওয়ার্কের মধ্যে এখন ডাইভার্ট হব না? দেখুন, নতুন বলতে এখন আমার যেটা রিসার্চে বলে, যারা ফ্রিল্যান্সিংয়ের ওপরে বর্তমানে ইন্টারেস্টেড তারা হয়তো আপওয়ার্কের মধ্যে নেই। যারা গত এক মাস দেড় মাস মানে রিসেন্ট যারা ফ্রিল্যান্সিং শুরু করছেন, আমি মনে করি যে আপনাদের সবারই এখানে upwork অ্যাকাউন্ট আছে, যেরকমটা আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে হয়েছে। কারণ আমি একদম স্ক্র্যাচ থেকে শুরু করি, নতুন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে একদম এভরিথিং মার্কেট প্লেস থেকে উইথড্র দেওয়া পর্যন্ত স্টুডেন্টদের সাপোর্ট করে থাকি। আমাদের ক্ষেত্রে এমন হয়েছে যে কোনো কোনো স্টুডেন্টদের upwork অ্যাকাউন্ট নেই, তো সেক্ষেত্রে আমরা অ্যানাউন্স দিয়েছি যে আমরা অন্য কোনো মার্কেট প্লেসে আপনাদেরকে হয়তো ডাইভার্ট করব, যে মার্কেট প্লেসগুলোতে সহজে কাজ পাওয়া যাবে, যেখানে আমাদের কোনো ইনভেস্ট করতে হবে না। তো এটা গেল। এখন নতুনরা করবেন কি, নতুনদের জন্য অবশ্যই আমি যেহেতু আমার স্টুডেন্টকে প্রেফার করেছি, প্লাস আপনারা যেহেতু মূল্যবান সাবস্ক্রাইবার সদস্য আমাদের পরিবারের, তো আপনাদের ক্ষেত্রেও আমার রিকমেন্ডেশন থাকবে আপওয়ার্কে আপনারা ওইভাবে ইনভেস্টমেন্ট না করে, যদি অ্যাবিলিটি থাকে তো আমি বলবো যে অবভিয়াসলি করেন, কিন্তু নতুন অবস্থায় আপওয়ার্কে আপনারা এইভাবে অ্যাকাউন্ট না করে আপনারা Fiverr, people per hour, freelancer এবং বিভিন্ন নতুন মার্কেট প্লেস আছে, যেমন কে ওয়ার্ক আছে, ওখানে অ্যাকাউন্ট তৈরি করে আপনারা কাজ করতে পারেন, it's no problem. আমি যদি পুরো ভিডিওটাকে এখন সামারাইজ করে বলি যে প্রথমত upwork অ্যাকাউন্টকে আপনারা 100% কমপ্লিট করার পরে আপনাদের নতুন যে প্রোফাইলগুলো upwork অ্যাকাউন্টে 100% প্রোফাইল কমপ্লিট করার পরে অবশ্যই তাদের কোনো না কোনো প্ল্যান কিনতে হবে অথবা 100টা কানেক্ট কিনতে হবে, তারপরে আপনি মান্থলি ক্রেডিটগুলো ফ্রি পাবেন, কানেক্টগুলো ফ্রি পাবেন। দেন পুরাতন যাদের প্রোফাইল, যারা কানেকশন পাচ্ছেন, এরা অলরেডি আপওয়ার্কের অ্যালগোরিদমের মধ্যে ইন্ডেক্স হয়ে আছেন, ওরা পুরাতন ফ্রিল্যান্সার হিসাবে গণ্য হবে, ওনারা রেগুলার কানেকশন পেয়ে থাকবে, যেরকমটা আমি আপনাদেরকে দেখালাম আমাদের প্রোফাইল থেকে। তারপরে এই যে নতুন যারা ফ্রিল্যান্সার আছেন, যারা অলরেডি অ্যাকাউন্ট করে রাখছেন, আপনারা যদি চান যে কোনো জবে বিট করতে, তো সেক্ষেত্রে আপনাদের কাজ পাওয়ার পসিবিলিটি 80% বেড়ে গেল। upwork এখন কোনো স্ক্র্যামিং জবকে এখানে অ্যাপ্রুভ করছে না, তো সেক্ষেত্রে আপনারা এনশিওর হয়ে নিতে পারেন যে 80% পুরাতন যারা প্রোফাইল, যারা অলরেডি একটা upwork অ্যাকাউন্ট তৈরি করে রেখেছেন, আমি আপনাদেরকে একদম উদিত আহ্বান করবো যে ওই প্রোফাইলে একটু সময় দেন, অবশ্যই এখান থেকে অর্ডার আপনারা ওইভাবে পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন।